একদল পর্যটক একদিন এক বিশাল মহাদেশে ঘুরতে গিয়ে গভীর জঙ্গলের মধ্যে একটি আহত বাঘিনীকে দেখতে পেল। কাছাকাছি গিয়ে তারা বুঝতে পারল, বাঘিনীটি গর্ভবতী এবং শারীরিকভাবে খুবই দুর্বল। দয়া করে তারা বাঘিনীটিকে উদ্ধার করে স্থানীয় প্রাণী হাসপাতালের কাছে নিয়ে যায়। সেখানে যথাযথ চিকিৎসার পর বাঘিনীটি সুস্থ হয়ে ওঠে এবং কিছুদিনের মধ্যে একটি সুন্দর শাবকের জন্ম দেয়। পর্যটকেরা আনন্দিত হয় এবং মা ও বাচ্চাকে ভালোভাবে দেখে শেষমেশ তাদের আবার জঙ্গলে ছেড়ে দেয়, যেন তারা স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে। কয়েক মাস পরে সেই একই পর্যটকেরা আবার জঙ্গল ভ্রমণে বের হয়, কিন্তু এবার তারা হঠাৎই বিপদের মুখে পড়ে। একদল হিংস্র জন্তু তাদের আক্রমণ করে বসে। জীবন নিয়ে সংশয় পড়ে তারা যখন আত্মরক্ষার চেষ্টা করছিল, ঠিক তখনই সেই পরিচিত বাঘিনীটি হাজির হয়। সে তার শক্তিশালী গর্জনে ও শারীরিক শক্তিতে হিংস্র জন্তুদের তাড়িয়ে পর্যটকদের জীবন বাঁচায়। এই ঘটনায় পর্যটকেরা উপলব্ধি করে, জীবজন্তু হোক বা মানুষ, উপকার করলে তার প্রতিদান একদিন না একদিন ঠিকই ফেরত আসে।